নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গত কয়েকটি পর্বে আপনাদের জানিয়েছি আমরা একটি ছোট্ট ট্রিপ করতে চলে গিয়েছিলাম সুন্দরবন। সুন্দরবনে বিভিন্ন জায়গা ঘুরে আমরা চলে গিয়েছিলাম sojnekhali. ওখানে খুব সুন্দর করে সব কিছু ঘুরে দেখার পর ওখান থেকেই একজন গাইড প্রত্যেকটা স্টিমারে ওঠেন, আমাদের গাইড ছিলেন ইনি। এরপর থেকে আমরা যা যা কিছু দেখেছি উনি আমাদের সব বুঝিয়ে দেখিয়েছেন। চলে এসেছিলাম dobanki camp এ। এরপর এটি একটি ফ্লাইওভারের মতো, নিচে জঙ্গল আর ওপরে এই ব্রিজের ওপর দিয়ে পর্যটকরা হেঁটে নিচের সব কিছু দেখতে পান। কি সুন্দর দেখুন জায়গাটি, প্রায় অনেকটাই হাফ কিলোমিটার তো হবেই জায়গাটির ভেতর দিয়ে, জালের ভেতর দিয়ে হেঁটে যাওয়া। এবং এরপরে ব্রিজের পরে একটি খুব সুন্দর বনবিবির মন্দির রয়েছে, সেই মন্দির আমরা দর্শন করলাম। মাকে দর্শন করে আমরা আবার স্টিমারে উঠে পড়েছিলাম। পরবর্তী গন্তব্য jhorkhali. সুন্দর মনোরম দৃশ্য, দুদিকের গ্রাম, বাঁধ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছিলাম। আমাদের স্টিমারেই বিভিন্ন যারা রয়েছেন আমাদের খুব যত্ন করে দেখাশুনো করেছেন এবং সব রকমের পরিষেবা দিয়েছেন। তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আমাদের নিয়ে গেছিলেন যিনি, তিনি হলেন সুজাতা ম্যাডাম। আমাদের পরবর্তী গন্তব্য চলে এসেছি jhorkhali. এখানে জালের ভেতরে হলেও আমরা বাঘ এবং কুমির দেখতে পেয়েছিলাম। সুন্দরবনে ঘুরতে এসে শুধু বন্যপ্রাণী দেখা নয়, অপরূপ সুন্দর নদী, নদীর দুপাশে দারুণ সুন্দর প্রকৃতি, এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে পরিচিত হওয়া, সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। jhorkhali দেখার পর আমরা ফিরে এসেছিলাম হোটেলে। হোটেলের ব্যালকনি থেকে সুন্দর এই দৃশ্য, সামনে নদী। এরপর সন্ধেবেলায় চা স্ন্যাক্স খাওয়ার পর টুসু নাচের আয়োজন করা হয়েছিল। খুবই ভালো লেগেছে আমাদের এই নাচ।
টুসু নাচ দেখার পর আমরা ডিনার করে নিয়েছিলাম। পরের দিন সকালে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম সব গোছগাছ করে। প্রথম চলে এসেছিলাম বালি বিজয়নগর, ছোট্ট একটি গ্রাম। গ্রামের ছোট্ট বাজারের মধ্যে দিয়ে পাঁচ মিনিট হেঁটে আমরা সুন্দর মন্দিরটিতে পৌঁছেছিলাম। দুদিকে সবুজ ধান ক্ষেত, অপূর্ব সুন্দর গ্রামীণ দৃশ্য, ভীষণ ভালো লাগছিল আমাদের। পৌঁছে গেছিলাম loknath mandir এ। ছোট্ট এই গ্রামীণ মন্দিরে তখন পূজা চলছিল। আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়েছিলাম। মন্দির দর্শন করার পর আমাদের স্টিমারে ওঠার আগে দেখা হয়ে গেল আশিস দাসের সঙ্গে, বাঘের সঙ্গে যুদ্ধ করে যিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। এরপর আমরা স্টিমারে উঠে পড়েছিলাম। ফেরার দিন আমাদের লাঞ্চে ছিল দু রকমের মাছ, কাঁকড়া এবং বিভিন্ন রকম পদ। বেশ কিছুক্ষণ স্টিমারে চড়ে আমরা ফিরে এসেছিলাম সোনাখালি। সোনাখালিতে অপেক্ষা করছিল আমাদের ডিলাক্স বাস। সেই বাসে আমাদের পৌঁছে দেওয়া হয়েছিল সোনাখালি থেকে সায়েন্স সিটির সামনে। সেখানে আমরা যারা যাদবপুরের দিকে নেমে গেছিলাম আর যারা ধর্মতলা পর্যন্ত গিয়ে ওখান থেকে নিজেদের বাড়িতে পৌঁছাবেন তারা ধর্মতলায় নেমেছিলেন। এভাবেই আমাদের এই ছোট্ট সুন্দর ট্রিপটা শেষ হয়েছিল। আমার এই সুন্দর অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।